বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ এবং সবথেকে সুন্দর জমিদার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি, যার যেমনই রয়েছে অফুরন্ত সৌন্দর্য এবং তেমনই রয়েছে প্রাচীন ঐতিহ্য। মহেরা জমিদার বাড়ি প্রাচীন ঐতিহ্য ও স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন। এর নায়েব সাহেবের ঘর, কাঠারি ঘর, আনন্দ লজ এবং সুদৃশ্য লজগুলো একে ভিন্ন অঙ্গিকে সৌন্দর্যমণ্ডিত করেছে। বাড়ির আশেপাশে ছোট পার্ক, শানদার পুকুর এবং বিভিন্ন বন্যপ্রাণী যেমন হরিণ, ময়ূর, চিতা, বনমোরগ ইত্যাদি এর প্রাকৃতিক রূপকে আরও মোহনীয় করে তুলেছে। ইউরোপীয় স্থাপত্যের সাথে স্থানীয় উৎপাদনের সমন্বয়ে গড়া এর নকশা নিঃসন্দেহে মনোমুগ্ধকর। নীরব পরিবেশ, সবুজ গাছপালা আর ঐতিহাসিক আবহ একে এক অসাধারণ পর্যটন স্থলে রূপান্তরিত করেছে। আজকের এই ভিডিওতে থাকছে মহেরা জমিদার বাড়ির সকল সৌন্দর্য, সাথে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে মহেরা জমিদার বাড়ি সহজেই চলে আসতে পারেন এবং এর খরচের বিস্তারিত সকল তথ্য। তাছাড়াও এই ভিডিওতে থাকছে বেশ কিছু অজানা তথ্য যা আমার নিজেরও অজানা ছিল। তো চলুন যাই, আজকের যাত্রা শুরু করি।
এখন আমি অবস্থান করতেছি টাঙ্গাইলের যে বিমান ঘাঁটিটি রয়েছে এই পাশে। আজকে আমার ভ্রমণ যাত্রাটি আসলে এইখান থেকে শুরু হচ্ছে, কারণ আমাদের গ্রাম বাড়ি টাঙ্গাইলের সখীপুরে। তাই সখীপুরে থেকে এই সাইডে ভ্রমণ করা আসলে উত্তম জায়গা এই রুটটি। আর আপনারা যারা ঢাকা হয়ে বা টাঙ্গাইলের ওই পাশটা হয়ে আসবেন তাদের জন্য ভিডিওতে ফুল ভ্রমণ গাইড এবং সকল সৌন্দর্য অপেক্ষা করতেছে। তো চলুন যাই, শুরু করি। আর আজকের আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার বড় ভাই জিহাদ।
মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল সদর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে অবস্থিত। 1890 সালে কলকাতা থেকে আগত দুই ভাই কালীচরণ সাহা এবং আনন্দ সাহা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। এটি 8 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং বর্তমানে একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে সংরক্ষিত। স্থাপত্য শৈলীতে ব্যবহৃত হয়েছে ব্রিটিশ স্থাপত্য রীতি ও স্থানীয় উৎপাদনের এক অনন্য সংমিশ্রণ। এখানে নায়েব সাহেবের ঘর, কাঠারির ঘর, আনন্দ লজ, ছোট পার্ক এবং সুদৃশ্য লজ রয়েছে। বাড়ির ভেতরে একটি সুন্দর পার্ক ও বড় পুকুর রয়েছে। এখানে হরিণ, ময়ূর, চিতা, বনমোরগ সহ বিভিন্ন পাখি ও প্রাণী দেখা যায়। মহেরা জমিদার বাড়িতে কেন যাবেন?
১. ঐতিহাসিক গুরুত্ব, প্রাচীন সভ্যতা ও ইতিহাসের মূল্যবান নিদর্শন। ২. প্রাকৃতিক ও বিনোদন, পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে পিকনিক, বেড়ানো ও অবসর কাটানোর জন্য আদর্শ স্থান। ৩. পর্যটন আকর্ষণ, এটি বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র যা দেশি বিদেশি দর্শনার্থীদের সমানভাবে আকর্ষণ করে।
আমরা এখন এই মুহূর্তে অবস্থান করতেছি যে মহেরা জমিদারের যে পার্কিং স্পেসটা আছে, ঠিক আছে, এইখানে গাড়ি বাইক সহ আপনারা বাইক 20 টাকার বিনিময় আর প্রাইভেট কার ওইখান থেকে দেখে নিতে পারবেন, কমে আছে।
ব্যক্তিগত যানবাহন নিয়ে আসলে পার্কিং করে টিকিট কাটার জন্য চলে যাবেন। আমরা জনপ্রতি ১০০ টাকা করে টিকিট কেটে নেই।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার আমাদের টিকিট অলরেডি কাটা হয়ে গেছে তিনটা। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারবেন। আর এইখানে সুইমিং পুলের ব্যবহারের নিয়মাবলী সবকিছু দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
টিকিট ক্রয় করা শেষ হলে হাতের ডান পাশ দিয়ে ভেতরে প্রবেশ করবেন, আর ভেতরে প্রবেশ করার সময় আপনার টিকিট ওনারা রেখে দিবে।
এই বাসটা হচ্ছে লেক পার, ঠিক আছে। আর আপনারা আইসা যদি এই সোজা প্রবেশ করেন, এই সাইডে এটা ব্যাক সাইডটা পড়বে। এই মহেরা জমিদার বাড়ির আসলে পিসের সাইডটা ওইভাবে কেউ যায় না অবশ্য, বাট আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন, আর যদি না চান তাহলে এই দিক দিয়ে প্রবেশ করতে পারেন। বাট এই দিক থেকেও ভিতরে যাওয়া যায়, ওই রাস্তাটাও দেখিয়ে দিব। আর এটা হচ্ছে প্রথম গেট, ওই যে ওইটা হচ্ছে জমিদার বাড়ি একটা। এটা হচ্ছে সামনে বাস, আর এই বাসটা আছে এটা ঢোকার নিষেধ, ওইটা দিয়েও প্রবেশ করা যায়। আর এটা হচ্ছে লেক পার, লেক না আসলে এটা পুকুর টাইপ, পুকুর বলতে পারেন। এখানে বসে সময় কাটানো যাবে। আর এই যে এইটা হচ্ছে আরেকটা রাজবাড়ি। এগুলা অবশ্য রাজবাড়ি ছিল আগে, এখন ওইভাবে ব্যবহার হয় কিনা বলতে পারলাম না। আর এখানে আপনারা বিভিন্ন লেখা দেখতে পারবেন, যেগুলা আর কি সতর্কতামূলক, দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন। আর যারা আসবেন এইদিকে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, কারণ আমাদের সম্পদ এটা নষ্ট করার মতো আসলে ওইরকম কিছু নাই। নির্দিষ্ট জায়গায় ময়লা রাখবেন।
প্রতিটি ভবনের সামনেই এরকম গেট দেখতে পাবেন। এই গেট দিয়ে ভিতরে চাইলে অনায়াসে প্রবেশ করতে পারেন, আর যদি ওনাদের কোনো নিষেধাজ্ঞা থাকে তাহলে বলবো যে এই পাশ দিয়ে না যাওয়াই ভালো। আপনি ভিতরে যাওয়ার জন্য অনেক গেট পাবেন। ভবনগুলোর সামনে যাওয়ার পরে মনের ভিতর এক অসম্ভব লেভেলের শান্তি কাজ করবে, কারণ এর যে পরিবেশটা শান্ত, নিরিবিলি এবং চমৎকার এই কারুকাজ ধারা এই ভবনগুলো করা। এর সৌন্দর্য নিয়ে যদি বলতে চাই, আসলেই এটা অসম্ভব লেভেলের সুন্দর, ভাষায় প্রকাশ করার মতো না।
প্রবেশ করেছি এই গেট দিয়ে, এই গেট দিয়ে প্রবেশ করে এই সাইডে একটা জমিদার বাড়ি আছে, একত্রই সবগুলো আর কি যেটা আছে, ঠিক আছে। এই পাশেটা দেখতে পারেন, এই পাশে যে সুইমিং পুল আর কি, ঝর্ণা ছিল, কৃত্রিম ঝর্ণা, এইটা মূলত বিলুপ্তর পথে দেখা যাইতেছে যে অবস্থা। আর এটা ভালো আছে, আপনারা সময় নিয়ে আসলে আসলে ঘুরে ঘুরে দেখলে অবশ্যই ভালো হবে এবং জায়গাটা খুবই চমৎকার। আর এইটা কিন্তু আপনারা জানেন কি না, পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে বড় এবং বলতে পারেন চকচকা।
ভবনের সামনের পাশটাতে রয়েছে সারি সারি ফুলের গাছ এবং প্রাকৃতিক পরিবেশে ভরা। আর জমিদার বাড়িটি প্রশাসনিক আন্ডারে থাকার কারণে এর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বলার মতো আসলে কিছুই নেই। খুবই চকচকে, একদম মনোমুগ্ধকর পরিবেশ।
আর এটার উপরে প্রবেশ করার সময় অবশ্যই আপনার জুতা একদম নিচে যে সিঁড়িটা আছে এই জায়গায় রেখে যাবেন, কারণ ভিতরে ওইভাবে নিতে দেয় না, নিষেধাজ্ঞা আছে। তাছাড়াও একদম স্মুথ, অনেকে এসে এই জায়গায় বসে থাকে। আর এই বসে থাকার জায়গায় যদি আপনি জুতা নিয়ে পারান, আসলে বিষয়টা কেমন না, সুন্দর চমৎকার সুন্দর কারুকাজ, উপরে কারুকাজগুলা পুরাতন হলেও খুবই চমৎকার। যারা এই মহেরা জমিদার বাড়ি দেখার জন্য আসবেন বা ঘোরার জন্য আসবেন এবং গিম্বল বা ড্রোন ব্যবহার করতে চাইবেন, এখানে কিন্তু ওই বিষয়টা আসলে নেই, অ্যালাউ নেই। আমার নিজের গিম্বল রেখে দিছি, ঠিক আছে। ওই জায়গায় যদি দেখে যে আপনি এই করতেছেন, দেখে বা এগুলো নিষেধাজ্ঞা আছে, মেনে চলাই ভালো অবশ্য, বাট এগুলা ভিতরে অনুমতি নেই, যার কারণে কাউকে কিন্তু আনতে দেয় না। আর আশেপাশে কিন্তু ওই যে টহলদার বা ওনারা থাকে, ওনাদের লোক থাকে, যার কারণে ভিতরে এনেও যদি আপনি পলাতকভাবে বা বিভিন্নভাবে যে ব্যবহার করতে চান তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন না। মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর এখানে পাবেন বাচ্চাদের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি আর কি পার্ক ধরতে পারেন, মিনি পার্ক। এবং এই যে পশু পাখিগুলো আছে ওইগুলা এই সাইডে আছে, অনেক প্রাণী রয়েছে, আপনারা দেখতে পারেন।
এখানে হরিণ, ময়ূর, চিতা, বনমোরগ, বিভিন্ন পাখি ও প্রাণী দেখা যায়। এখানে যে খোপে বা যে বাক্সে যে প্রাণীটি রয়েছে তার সম্পর্কে বিস্তারিত সকল তথ্য এর সামনে বোর্ডের মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, এর সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন।
এই পাশে ভাই ওটা কি লাল ওইটা?
কাকাতুয়া মনে হয়।
কাকাতোয়া
হুম, লেখা আছে ওই যে সামনে বোর্ড না, বোর্ডে লেখা আছে।
কবুতর। হ্যাঁ,
এই বন্য প্রাণীগুলো দেখতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 10 মিনিট। তারপরে আমরা এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি, সামনের দিকে দেখি।
আমার ভ্রমণ সঙ্গী আমার ছোট ভাই রিফাত, আর ওই যে আপনাদের জিহাদ ভাই, সে তো খুবই বিরক্ত। ঠিক আছে ভাই, আপনার অনুভূতি কি? সেই না আগুন আগুন। বাট এই যে এইখানে যে শিশু পার্কটা আছে এটা কিন্তু অফ আছে, যার কারণে এখানে আজকে লোকজন কম, পর্যটকের আনাগোনা কম, যার কারণে এটা অফ আছে। এইখানে শিশুদের জন্য এই যে রেল, তারপরে এই পাশে অনেক রাইডস আছে যেগুলা খুবই কম দামে ব্যবহার করতে পারবেন, বলতে টিকিট প্রাইস কম।
পার্কটি এখন বন্ধ আছে, পর্যটকের আনাগোনা যখন বেশি থাকবে এবং পার্কটি তখন চালু থাকবে। শিশুদের কৃত্রিম বিনোদনের জন্য এক উত্তম জায়গা হচ্ছে এটি। প্রতিটি রাইডের সাথে বা সামনে টিকিট কাউন্টার পেয়ে যাবেন, ওইখান থেকে এই মিনি পার্কের আপনারা টিকিট কেটে নিতে পারেন রাইডসগুলোর।
আমরা ভিতরে বাসটাতে চলে আসছি। এই যে বাসটা কি পার্ক অবস্থিত, এই বাসটাতে পুকুরের মাঝখানে ছবি তোলার মতো খুবই সুন্দর একটি পরিবেশ রয়েছে। পাঁচটা পুকুর, পুকুরের নাম হচ্ছে পাঁচটা পুকুর।
এই জায়গাটি দিয়ে যখন নামবেন তখন সাবধানে নামবেন, কারণ নিচের টাইলস দেওয়া, আর বর্ষাকালে এটা প্রচুর পিছলা থাকে, যার কারণে আপনি স্লিপ কাটতে পারেন। আর পুকুরটিতে রয়েছে বিভিন্ন রঙের মাছ, রঙিন বিভিন্ন মাছ, যেগুলা এই সাইডে এসে সবাই দলবদ্ধভাবে একসাথে খাবার খায় বা ওদের মতো এনজয় করে। যারা ছবি তুলতে চান তাদের জন্য একটি উত্তম জায়গা হতে পারে এই পুকুরের মধ্যে অবস্থিত গোলঘরের ভেতরে এই চেয়ারটা।
এই পুকুরের মাঝখানে যে জায়গাটা রয়েছে আসলে ছবি তোলার জন্য খুবই উপযুক্ত। আর এই যে যে চেয়ারটা রয়েছে দেখতে পাচ্ছেন, ছবি এখনো উঠাইতেছে। এই চেয়ারটা আসলে ফ্রি পাওয়া মানে যে আপনি সরাসরি আসবেন আর বসবেন এরকম পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই কথা। কারণ এর আগে আমি অনেকবার এই জায়গায় আসছি মহেরা জমিদার বাড়ি, যেহেতু আমাদের বাড়ির কাছে আর কি। এই জায়গাতে ফ্রি পাওয়া যায় না অবশ্য, মানে যখনই আসবে, আজকে পর্যটক কম বিধায় এই জায়গায় এই যে দেখেন এখনো খালি, সিরিয়ালটা থাকা লাগে একদম উপর পর্যন্ত।
কথা না বাড়িয়ে আমি নিজেই বসে পড়লাম সেই চেয়ারে।
হ্যাঁ, চেয়ারে বসার পর অনুভূতি কি?
সেই একের কম।
জমিদার বাড়ির যে ইতিহাস ঐতিহ্য, ওইটা এই যে এটাতে লেখা রয়েছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আর এই দিক থেকে হাঁটার সময় বিভিন্ন গাছ, সাথে এই যে আর কি পুকুর, পুকুরের পানিগুলা কিন্তু আপনার হলো কালো কালারের, ঠিক আছে, এটা কালো কালারই থাকে। মাছ রয়েছে, বিভিন্ন রঙের মাছ এই পুকুরে। এই মাছটাতে মাছ রয়েছে গ্লাস দিয়ে কৃত্রিমভাবে তৈরি যে মাছগুলা। এগুলা কি মাছ ভাই? এগুলা কি মাছ?
এটা ইলেকট্রিক মাছ,
ইলেকট্রিক মাছ। এটা কি খাবার খায় না? এটা তো মনে হয় খাবার আছে।
নিচে খাবার দেওয়া আছে।
হ্যাঁ, নিচে খাবার দেওয়া আছে। এই পাশটাতে নিজের মনের মানুষ বা ভালোবাসার মানুষ যাই বলেন না কেন, এই বাসটাতে এসে বসে সুন্দর আড্ডা দেওয়ার মতো সুন্দর একটি জায়গা। দুইজন বা তিনজন, খুবই চমৎকার।
এই পাশটাতে বৃহৎ আকারের গাছগুলো দেখতে পারবেন, যার কারণে এর সৌন্দর্য অধিক হারে বৃদ্ধি পেয়েছে। আর এই বৃহৎ আকারের গাছগুলোর কারণে আপনার প্রখর রোদের মধ্যেও এই নিচে যে বসে থাকার জায়গাটা আছে, এইখানে ছায়া অনুভব করা যায় আর কি, একটু শান্তির নিঃশ্বাস নেওয়া যায়।
এই পাশে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা আসলে ভালোই আছে, ব্যবহারের উপযুক্ত। এর স্থানটা হচ্ছে আপনার ওই যে শিশু পার্কটা যে রয়েছে, ওই মানে জাস্ট ঢুকবেন, সরাসরি ঢুকবেন। ঢোকার পরে আপনার এই যে এটা তো পুরুষ টয়লেট, মহিলাদের জন্য অবশ্য রয়েছে, এইখানে দেখলেই হবে। খুবই সুন্দর এবং চমৎকার। এবং এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, চাইলে রেস্ট করতে পারেন উপরে। তাছাড়াও জায়গাটা গরমের মধ্যেও ভালোই উপযুক্ত বসার জন্য, কারণ চারপাশে গাছ, প্রচুর গাছ, যার কারণে এই নিচে মানে যে আমরা যেইখান দিয়ে অবস্থান করি বা পর্যটকরা এসে যেখান দিয়ে ঘুরে, এই জায়গাটাতে রোদ লাগার কোনো অপশন নেই। সুতরাং গরমের বা রোদ্রের মধ্যে আসলেও ইজিলি এই জায়গা দিয়ে বসে আড্ডা দিতে পারবেন বা গল্প করতে পারবেন। এই শিশু পার্ক থেকে ভিতরে প্রবেশ করার পরে আপনারা এই বাসটাতে পেয়ে যাবেন, একটা ক্যান্টিনের ব্যবস্থা আছে, ওই বাসটাতে আপনার নিয়ে যাই। আর সাথে আরেকটা আর কি আপনাদের জন্য খুবই ভালো এবং সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ হচ্ছে এই যে দরজাটা দেখবেন, এই দরজা দিয়ে বের হয়ে এই হাতের ডান দিকে গেলে এই পাশে আপনি একটা পুকুর পাবেন এবং ওই পাশের পরিবেশটা আমার কাছে এই মহেরা জমিদার বাড়ির মধ্যে সব থেকে সুন্দর একটি জায়গা আমার মনে হয় যে ওইটা।
আর এই পাশে রয়েছে ক্যান্টিন, চাইলে কিছু কেনাকাটা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে ভারী কিছু মনে হয় তেমনটা পাওয়া যায় না। আসলে মহেরা ভ্রমণের ক্ষেত্রে কি বলবো, যেটা না বললেই নয় আবার, এইটার ক্ষেত্রে আপনারা শুক্রবার আর শনিবার আর কি সাপ্তাহিক ছুটির দিন, এই দিনগুলোতে যারা আসবেন তাদের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, সম্পূর্ণ ওপেন। আর মেবি 6টা পর্যন্ত থাকা যায়। বাট এই যে আজকে আমরা আসছি বৃহস্পতিবার বা সপ্তাহে অন্য যে 5 দিন শুক্র শনিবাদে, এই দিনগুলোতে আপনার এই যে এরকম নিষেধাজ্ঞা থাকে, যার কারণে ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা জমিদার ঘর রয়েছে। ওই রাজবাড়িটাতে যে যুদ্ধের অস্ত্রগুলা আর কি সংরক্ষণ করা রয়েছে, ওই অস্ত্রগুলা কিংবা সাথে বিভিন্ন জমিদার ঘরের ভিতরে প্রবেশ করার জন্য খুবই আর কি ওনাদের এই নিরাপত্তার মাধ্যমে ভিতরে প্রবেশ করানো হয়। আর এই বাসটাতে যে রয়েছে, এই বাসটাতে আপনারা পিকনিকের জন্য বুকিং করতে পারেন। আপনারা বিভিন্ন প্রোগ্রাম বা অন্য যে কোনো অনুষ্ঠান ই করতে পারেন, আয়োজন করতে পারেন।
মারাত্মক মানে আমি ওই জায়গায় আমায় আর কি, ঠিক আছে। কালকে মনে করেন যে প্লেট ধুইতে যেয়ে এই হঠাৎ করে প্লেটটা যে ভেঙে গেছে সেটা কুইজ পাই নাই, যখন ঘুরান দিছি তখন মনে করেন দুইটা আঙ্গুলে মাথা চলে গিয়েছে, মারাত্মক রক্তকরণ হয়েছে। তো এটা একটা শিক্ষার একটা বিষয় কি জানেন, আমার হাতটা কাটার পর আমি একজন সেবক হিসেবে এটাই চিন্তা করি যে অন্য আমার একটা রুগী যখন ওই হাতটা কেটে যায় তারও ঠিক আমার মতোই লাগে, অনেক রক্তকরণ হচ্ছিল। আর আমি ভাবছিলাম যে যে রুগীটা অন্য মানুষের যখন কাটে তখন কিন্তু আমার ঠিক এত দ্রুত যাওয়া উচিত, আমার এটা খুব সেবকের দরকার ছিল। তো এটা থেকে আমার একটা কিন্তু একটা ভীষণ শিক্ষা হয়েছে যে একটা যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে জরুরি ভিত্তিতে তার কাছে যেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর এটা আমার হাসপাতাল, আমি আপনার সাথে অনেক কথা বলতাম কিন্তু কথা বলতে পারছি না। ওই বাবুটার মা অনেক অসুস্থ, পিত্তথলিতে পাথরের কারণে খুব ব্যথা ছটফট করতে, আমি চলে যাচ্ছি কোয়ার্টারে।
এটা এই হসপিটালটা কি পুরো পাবলিকের বা টুরিস্ট যারা আছে তাদের জন্য?
পরবর্তী না, সম্পূর্ণ না, এটা হচ্ছে সম্পূর্ণ পুলিশ এবং পুলিশ পরিবার, তাদের উপর নির্ভরশীল মা বাবা সন্তান বউ, তাদের সম্পূর্ণ ওষুধ বিতরণ ফ্রি এবং চিকিৎসা ফ্রি দেওয়া হয়।
আমার মতো যারা টুরিস্ট আসবে তাদের জন্য কি ফ্রি সার্ভিস?
তাদের জন্য যদি এখানে কেউ অসুস্থ হয়ে যায় তাহলে আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিই, আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে আমরা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ সবাই, thank you, thank you.
হ্যাঁ, আর যে কোনো ট্যুরিস্ট বা পর্যটক এইখানে এসে যখন অসুস্থ হয়ে পড়বেন জরুরি ভিত্তিতে, তখন এই জায়গাটা থেকে সেবা নিতে পারবেন। এই জায়গাটার এই স্থাপত্য যে শিশু পার্কের সামনে, ডিরেক্ট শিশু পার্কের অপোজিটে রয়েছে এই যে এখানে অপটিমাইজেশন রুম, বিভিন্ন ঔষধ সরবরাহ সহ বিভিন্ন আপনার সেবামূলক কাজ এখান দিয়ে করে থাকি আর কি। যারা অসুস্থ হবেন জরুরি ভিত্তিতে এখান দিয়ে সেবা নিতে পারেন। আপনারা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে দিয়ে যারা আসবেন তারা নেমে যেতে পারেন ওই নাটিয়াপাড়া নামক স্থানে বা ডুবাইল নামক একটা স্থান আছে, ওইখানে নেমে আপনারা 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে সিএনজিতে লোকাল ভাড়া যেটা চলে আসতে পারেন এই মহেরা জমিদার বাড়িতে। আর টাঙ্গাইল থেকে ঢাকামুখী হয়ে যারা আসবেন তারাও এই নাটিয়াপাড়া নেমে খুবই সহজে চলে আসতে পারেন। এই ক্ষেত্রে রিজার্ভে কোন বা অটো নিয়েও আসা যায়, আপনি এখন যেটা বেছে নেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
এই জমিদার বাড়ির ভিতরে যারা প্রবেশ করবেন অবশ্যই জুতা এই নিচে রেখে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে যে বিভিন্ন এই যে জুতা খুলে সিঁড়িতে প্রবেশ করুন এখানে লেখা আছে, তবুও আমরা জুতা নিয়ে প্রবেশ করি। তো লেখার তো কোনো দরকার হলো না নাকি? তো লেখা সত্ত্বেও আপনি শিক্ষিত, পড়তেছেন, দেখতেছেন, বাট আপনি জুতা সহ প্রবেশ করতেছেন, এটা হলো না। এই যে এরকম করে সুন্দরভাবে জুতাগুলা বাইরে রাইখা তারপরে আমরা ভিতর প্রবেশ করি, এটা তো আমাদের সম্পদ, আমরা তো এইভাবে নষ্ট করতে পারি না, তাই না? আর ভিতরে আয়না সহ এইখানে বারান্দা আছে, এখানে অবশ্য নিষেধাজ্ঞা আছে। এই মহেরা জমিদার বাড়ি পুলিশ দিয়ে পরিচালিত হয়, যার কারণে এই আপনার যে বিভিন্ন নিষেধাজ্ঞা, মানে ধুরধাপ চাপাই দেয় না, অবশ্য তারা নোটিফিকেশন পাঠায় সকল টুরিস্ট বা সামনে টাঙিয়ে দেয়, বাট এগুলা আসলে কেমন যেন। এই যে আমরা আসলাম, বাট আপনার হলো সম্পূর্ণ কিন্তু আমাদের ঘোরা হয় নাই। আমাদের এই সাইডে কয়েকটা বিল্ডিং আছে যেগুলো আপনার ঢুকতে পারি নাই, পিছনের সাইডটা আমার আপনাদের দেখাতে পারি নাই, ওই পিকনিক স্পট ওইটা। আর এই বাসটাতে পাবলিকলি চলা যায়। আর আপনারা যারা আসবেন বিশেষ করে নিঃসন্দেহে শিওর আপনার ছুটির দিনগুলোতে আসবেন, শুক্র শনিবারে আসলে আপনার নির্দ্বিধায় ঘুরতে পারবেন মন খুলে, আপনার প্রিয় মানুষ, সাথের মানুষ বা ফ্যামিলি যে কাউকে নিয়ে চলে আসতে পারেন। আর এই যে জায়গাটা মহেরা জমিদার বাড়ি, এটার ভিতরে কিন্তু ফুলভাবে প্রোটেকশন দেওয়া, মানে আপনার কোনো হেসেল বা কোনো ঝামেলা এটার ভিতরে হবে না, বাটপাড়ি টাটপাড়ি এগুলা আসলে এটার ভিতরে সম্ভব না, কারণ আপনার ফুলভাবে প্রোটেকশন দিতেছে ওনারা, টিকিট কাটতেছে। আর এই টিকিট মূল্য হচ্ছে 100 টাকা, 100 টাকা করে না টিকিট, জনপ্রতি 100 টাকা। আপনারা যারা আসবেন আর ওইখানে পার্কিং ফি, এই টিকিট খরচ এগুলা দিয়ে আসতে পারেন ভিতরে, খারাপ না, ভালো।
সব মিলিয়ে মহেরা জমিদার বাড়ি একদিকে যেমন ঐতিহাসিক ঐতিহ্য বহন করেছে, অন্যদিকে একটি প্রাকৃতিক অপরূপ রূপে ভ্রমণ পিপাসু মানুষকে মুগ্ধ করেছে। যারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন তাদের জন্য মহেরা জমিদার বাড়ি ভ্রমণের আমন্ত্রণ রইল।
যারা মুসলিম ধর্ম অবলম্বী আছে এবং নামাজ কায়েম করতে চান, নামাজের সময় হয়েছে, তারা নির্দ্বিধায় এই যে এটা হলো যে টিকিট কাউন্টার, প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যে এই যে একটা রোড সরাসরি লাগ বরাবর এই পাশে চলে যাবেন, পশ্চিম পাশে। এই পাশে মসজিদের জন্য সুব্যবস্থা রয়েছে। আর এই মসজিদটা আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগছে, অনেক। আপনি চাইলে ওই জায়গা থেকে নামাজ আদায় করতে পারবেন। যারা মুসলিম ধর্ম অবলম্বী আছেন তারা ওই বাসটাতে যেতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের ওইখানে যে টহল পুলিশ আছে আর কি, ওই টহল পুলিশগুলা আপনাকে সহযোগিতা করবে আর কি, টিকিটের ওগুলা কোনো ঝামেলা হবে না। এই মহেরা জমিদার বাড়ি ঘোরা শেষ করে আমরা এখন বের হয়ে যাইতেছি। বের হয়ে তারপরে
আমরা এতক্ষণ যে বৃহৎ পুকুরটি দেখলাম, ওই পুকুরটির নাম হচ্ছে বিশাখা সাগর।
পার্কিং এর যে জায়গা, এরিয়াটা খুবই সুন্দর। আর একটা মূল কথা হচ্ছে এই বাসে খাবারের জন্য এই যে রেস্টুরেন্ট বা আপনার হোটেল পেয়ে যাবেন। এইখান থেকে আপনার যে ক্যান্টিনটা আর কি, এই ক্যান্টিন থেকে আপনার খেতে পারেন, দাম মোটামুটি কমই আছে, তো আসতে পারেন, এখান থেকে খাবার টাবার নিতে পারেন।
সারাদিনের ভ্রমণ শেষ করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি কেমন হয়েছে আর মহেরা জমিদার বাড়ি সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ।